যখন গোটা পৃথিবী ঘোর অন্ধকারে ডুবেছিল, যখন সত্য ও মিথ্যার পার্থক্য মুছে যাচ্ছিল, তখন এক অলৌকিক নিদর্শনে কেঁপে উঠেছিল আসমান ও জমিন। এটি সেই অবিশ্বাস্য ঘটনা যা আমাদের প্রিয় নবী রাহমতুল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের সবচেয়ে বড় প্রমাণ, যা শুনলে আপনার চোখ হয়তো অশ্রু সজল হয়ে উঠবে। মক্কা তখন কুফরির আধারে নিমজ্জিত। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতকে মিথ্যা প্রমাণ করতে বারবার মুজিজা দাবি করছিল মক্কার কাফের ও মুশরিকরা। আবু জাহেল, ওয়ালিদ ইবনে মুগীরাহ এবং আরও কট্টর নেতারা প্রকাশ্যে আল্লাহর রসুলকে ব্যঙ্গ করত। তাদের চরম ঔদ্ধত্যে আল্লাহ তাআলা যেন ধৈর্যশীল ছিলেন। আবদুল্লাহ ইবনে মাসউদ রদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, মিনায় আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলাম। হঠাৎ চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল। তারা কঠিন চ্যালেঞ্জ ছুঁড়ে দিল, বলল, যদি তুমি সত্যিই আল্লাহর নবী হও, তবে এই মুহূর্তে আমাদের চোখের সামনে চাঁদকে দু টুকরো করে দেখাও। চাঁদ তখন পূর্ণিমার মতো উজ্জ্বল, ঝলমলে। কাফেররা ভাবতেও পারেনি যে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সত্যিই এমন অসম্ভবকে সম্ভব করে তুলবেন। কিন্তু মহানবী তো কেবল একজন মানুষ নন, তিনি আল্লাহর বিশেষ দূত। তিনি তার প্রভুর দিকে তাকালেন, যার হাতে সব কিছুর ক্ষমতা। এরপর তিনি আল্লাহর কাছে প্রার্থনা করলেন এবং তারপর তিনি তার পবিত্র আঙ্গুল মুবারক আকাশের দিকে নির্দেশ করলেন। মুহূর্তের মধ্যে যা ঘটল তা পৃথিবীর ইতিহাসে আর কখনো ঘটেনি। আসমানের চাঁদ তা দুভাগে বিভক্ত হতে শুরু করল। এক ভাগ চলে গেল জাবালে হেরা, অর্থাৎ হেরা পর্বতের উপর দিকে, আর অন্য অংশটি চলে গেল তার বিপরীত দিকে। তারা বাকরুদ্ধ হয়ে দেখল, তাদের চোখের সামনে এক অসম্ভব মোজিজা ঘটে গেল। চাঁদ মাঝখান থেকে ছিঁড়ে গিয়েছে। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন সাহাবীদের বললেন, তোমরা সাক্ষী থাকো, সাক্ষী থাকো। তিনি তাদের ঈমানকে মজবুত করার জন্য এই অলৌকিক দৃশ্যের দিকে ইশারা করলেন। কিছু সময় পর আল্লাহর ইচ্ছায় চাঁদের সেই দুইটি অংশ আবার ধীরে ধীরে একে অপরের সাথে মিলিত হল। আকাশ আবার শান্ত হল, মনে হল কিছুই ঘটেনি, কিন্তু সাক্ষী ছিল মক্কার প্রতিটি পর্বত, প্রতিটি বালুকণা। এত বড় সত্য চোখের সামনে দেখার পরেও তাদের কুফরি দূর হল না, তাদের ঔদ্ধত্য কমল না। তারা একে অপরের দিকে তাকিয়ে বলল, এ তো মোহাম্মদের জাদু, সে তোমাদের উপর জাদু করেছে। তোমরা অপেক্ষা করো, অন্য দেশ থেকে কোনো মুসাফির এলে তাকে জিজ্ঞাসা করো। তারা দূর দূরান্ত থেকে আসা ভ্রমণকারীদের জন্য অপেক্ষা করতে লাগল, হয়তো তারা মোহাম্মদের এই দাবির মিথ্যা প্রমাণ নিয়ে আসবে।
মক্কায় যখনই কোনো কাফেলা এলো, কাফেররা ছুটে গিয়ে তাদের জিজ্ঞাসা করল, তোমরা কি গতরাতে আকাশে কোনো অদ্ভুত দৃশ্য দেখেছিলে? কাফেলার লোকেরা অবাক হয়ে জবাব দিল, হ্যাঁ, এক অবিশ্বাস্য দৃশ্য, আমরা তো দেখলাম চাঁদ মাঝখান থেকে দুটুকরো হয়ে গিয়েছিল। অন্যরাও একই সাক্ষ্য দিল। এই ঘটনা শুধু মক্কায় নয়, বরং পৃথিবীর অন্যান্য প্রান্তের মানুষও দেখেছিল। ভারতের কেরালা রাজ্যের মালাবার রাজা চেরামান পেরুমলও সেই রাতে চাঁদ দ্বিখণ্ডিত হতে দেখেছিলেন। সত্য প্রমাণিত হবার পরেও কাফেররা নিজেদের ভুল স্বীকার করল না। তাদের চরম অহংকার তাদের অন্তরকে পাথরের মতো কঠিন করে দিয়েছিল। কিন্তু এই দৃশ্য দেখে সাহাবায়ে কেরামদের ঈমান আরও মজবুত হল। তারা আরও দৃঢ়ভাবে আল্লাহর পথে চলতে লাগলেন। এই ঘটনার উল্লেখ স্বয়ং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে করেছেন। এটি কোনো লোককথা নয়, এটি আল্লাহর বাণী। আমাদের বিশ্বাস, আমাদের নবী যে সত্য ছিলেন, এই ঘটনা একটি শক্তিশালী প্রমাণ। তার প্রতিটি ইশারা, প্রতিটি কথা ছিল আল্লাহর পক্ষে থেকে আসা সত্যের নিদর্শন। কিন্তু অন্ধের কাছে আলো দেখানোর সাধ্যকার? হিংসা এবং বিদ্বেষ তাদের চোখ অন্ধ করে রেখেছিল। ইবনে আব্বাস রদিয়াল্লাহু আনহু বলেন, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল আর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তা দেখিয়েছিলেন। একবার ভাবুন, যিনি একটি ইশারায় আকাশকে দুভাগ করতে পারেন, সেই মহানবীকে আমরা কতটুকু অনুসরণ করছি। এটি শুধু মোজেজা নয়, এটি আল্লাহর পক্ষ থেকে তার প্রিয় হাবিবের প্রতি বিশেষ সম্মান প্রদর্শন। শুধু কাফের নয়, বহু সাধারণ মানুষও সেদিন ঘটনার সাক্ষী ছিল, অনেকেই ঈমান এনেছিল। এই ঘটনা নবুয়তের প্রমাণ হিসেবে ইসলামী ইতিহাস ও আকিদায় চিরস্থায়ী স্থান করে নিয়েছে। পরবর্তীতে যারা মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তাদের জন্য এটি ছিল একটি অবিচল বিশ্বাস। বিজ্ঞানীরাও এই রেখাটি নিয়ে গবেষণা করেছেন, যদিও এর কারণ নিয়ে বিতর্ক আছে, তবে মুসলিমদের কাছে এটি ঐতিহাসিক সত্য। তিনি এই শক্তি নিজের জন্য চাননি, চেয়েছিলেন উম্মতের জন্য সঠিক পথ। যেন আকাশও সেদিন আল্লাহর রসুলের ইশারায় দ্রুত তার গতিপথ পরিবর্তন করেছিল। এই দৃশ্যের পর তারা নিশ্চিত হন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেন তাই সত্য। তাদের হৃদয়ের কাঠিন্য ছিল চাঁদের দুটুকরো হবার চেয়েও বেশি কঠিন। প্রাচীন সাহিত্য এবং ঐতিহাসিক বর্ণনায়ও এই ঘটনাটির উল্লেখ পাওয়া যায়। সাহাবীদের চোখে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ভালোবাসার কেন্দ্র, যার জন্য এমন অসম্ভব ঘটনাও ঘটতে পারে। আজও যখন আমরা আকাশের দিকে তাকাই, তখন সেই ঐতিহাসিক রাত্রির কথা মনে পড়ে যায়। বিদ্বেষ, অহংকার আর একগুয়েমি কিভাবে মানুষকে সত্য থেকে দূরে রাখে, এই ঘটনা তারই প্রমাণ। এই ঘটনার বর্ণনা যখনই কোনো সাহাবী করতেন, তাদের চোখ ভিজে উঠত।
তিনি তাদের উপদেশ দিতেন ঈমানকে সব কিছুর উপরে রাখতে। এই মোজিজা কেবল একটি ঘটনা নয়, এটি একটি চিরন্তন বার্তা। আজ আমরা সেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, যার জন্য চাঁদ দুটুকরো হয়েছিল। যেন আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন তার ইশারায় সব সম্ভব। সত্যের জয় অনিবার্য ছিল। আমাদের এই মহান নবীর প্রতি দুরুদ ও সালাম। আপনার ঈমানের ভিত্তি কতটুকু মজবুত, একবার ভেবে দেখুন। চাঁদ দ্বিখণ্ডিত হবার ঘটনা আমাদের জন্য একটি বিরাট শিক্ষণীয় বিষয়। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে আমরা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের আরও এক বিস্ময়কর মোজেজা, মিরাজের সেই অবিশ্বাস্য রাতের সফর নিয়ে আসব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।